তোমরা বোর্ডে অক্টালে একটি বিয়োগ দেখতে পাচ্ছ। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে চাকরি পরীক্ষায় বা প্রতিযোগিতামূলক পরীক্ষায় এই জায়গায় এইট বেজ না দিয়ে নাইন দিয়ে চলে আসে। তো তোমরা যারা মুখস্থ করো বা নিয়ম না জেনে অঙ্ক করো, তাহলে তারা কি হবে, তারা হাত উঁচু করে চিল্লায়, স্যার আর এখানে সাপায় ভুল উঠছে, সাপায় ভুল উঠছে, বেজ এইট হবে, এইট হবে। আর যারা প্রকৃতপক্ষে সঠিক নিয়মে বিয়োগ করতে পারে তারা কিন্তু দেখা যাচ্ছে যে বেজ নাইনের উপর ভিত্তি করেই সে অঙ্ক করে দিতে পারবে। তো আমি যেটি লিখছিলাম যে আমি প্রথমে তোমাদেরকে অক্টালে বুঝাবো, তারপর বেজ নাইন দিয়ে বুঝাবো। তো এক্ষেত্রে তোমাদেরকে আমি একটা কথা বলি, বিয়োগ করার ক্ষেত্রে তুমি মাত্র তিনটি কথা মনে রাখবা। যেমন ধরো আমি সেম ওই অঙ্কটা যদি এখানে লিখি সিক্স টু থ্রি, অর্থাৎ ছয়শো তেইশ থেকে দুইশো তিপ্পান্ন, যদি আমি দশমিকে বিয়োগ করতে বলি তোমরা সবাই পারবে এই বিয়োগটা, কারণ এটা প্রচলিত পদ্ধতিতে আছে। ঠিক এই জায়গায় যে নিয়ম, এই জায়গায়ও সেই নিয়ম হবে। বেস এইট এর পরিবর্তে নাইন হলেও কিন্তু সেই একই নিয়ম হবে। উদাহরণস্বরূপ আমি বলি যে, যে তিনটি কথা তোমাদেরকে মনে রাখতে হবে, যে কোনো সংখ্যা পদ্ধতির ক্ষেত্রে যদি বিয়োগের ক্ষেত্রে উপরে আর নিচে যদি সেম হয়, মানে একই সংখ্যা থাকে, তাহলে ফলাফল শূন্য, যে সংখ্যায় থাকে থাকুক, অর্থাৎ উপরে আর নিচে মিলে গেলে শূন্য। তো এখানে যদি বেজ নাইনও হইতো, ধরো বেজ নাইন আছে, তো সেক্ষেত্রেও কিন্তু শূন্য হইতো। আচ্ছা, এরপর আহ আরেকটি কথা হচ্ছে, যদি বেজ মানে বিয়োগের সময় যদি উপরে ছোট হয় তাহলে যেই সংখ্যায় থাকবে সেই সংখ্যার বেজ গিয়ে সাপোর্ট দিবে। কিন্তু আমাদের সাধারণত এভাবে শেখানো হয় যে দুই থাকলে বারো, তিন থাকলে তেরো, এই জায়গায় আমরা গুলিয়ে ফেলি যখন বেজ পরিবর্তন করে অঙ্ক আসে। তো সবসময় যে দুই বারো হবে, সবসময় যে তিন তেরো হবে এমন কিন্তু না। যেমন ধরো এখানে নিচে আর উপরে মিলে গেছে, ফলাফল শূন্য হয়েছে, এখানেও তাই এখানেও তাই। কিন্তু এই জায়গায় কি হবে, নিচে পাঁচ উপরে দুই, আমাদেরকে বলতো যে দুইকে বারো ধরবা, কিন্তু সবসময় দুই যে বারো হবে তা না। এইখানে তুমি অক্টালে করার সময় দুইকে কত ধরবা, এই নাইনের বেজ নাইন দিয়ে অঙ্ক করার সময় এখানে দুইকে কত ধরবা। এই জন্য সিস্টেমটা কি বলতো, মাত্র তিনটি কথা মনে রাখতে হবে যে নিচে উপরে মিলে গেলে শূন্য, উপরে ছোট হলে, যদি উপরে ছোট হয় তাহলে বেজ সাপোর্ট দিবে। যেমন এই জায়গায় বেজ হচ্ছে দশ, এই দশ এটাকে যদি সাপোর্ট দেয় তাহলে হবে বারো, তার মানে দুই এর জন্য বারো হয় না, বেজের কারণে বারো হয়েছে। যেমন এই অক্টালে যদি এই আট এখানে সাপোর্ট দেয় তাহলে দুই হবে দশ, নাইনের সময় যদি এখানে নাইন সাপোর্ট দেয় তাহলে দুই হবে এগারো। এই হচ্ছিল নিয়ম। অর্থাৎ যখন বেস সাপোর্ট দেয় তখন হাতে থাকে, এছাড়া হাতে থাকে না। তাহলে বিয়োগ করার ক্ষেত্রে তোমার তিনটি পরিস্থিতি আহ মোকাবেলা করতে করতে হতে পারে, এর বাইরে কিন্তু কোনো পরিস্থিতি মোকাবেলা করা লাগবে না। আর বিয়োগ কখনো তিন লাইন হয় না। কি কি পরিস্থিতি, নিচে উপরে সমান হতে পারে, উপরে ছোট হতে পারে, উপরে বড় হতে পারে। আর উপরে বড় হলে নর্মাল বিয়োগ, শুধু একমাত্র উপরে ছোট যখন হবে তখন বেস সাপোর্ট দিবে, এছাড়া কখনোই বেস সাপোর্ট দেওয়া লাগবে না। তো প্রিয় শিক্ষার্থীদের আমি এখানে একটু তোমাদেরকে করে দেখাচ্ছি, আমার বিশ্বাস যে তোমরা বুঝতে পারছো আমার কথাটি। এছাড়াও যদি তোমরা আইসিটি তে সর্বোচ্চ নম্বর পেতে চাও বা আইসিটি তে আইসিটি নিয়ে ভয় আছে, দুশ্চিন্তা আছো, বা আইসিটি কম বোঝো বা পরীক্ষার হলে গুলিয়ে ফেলো, নানান সমস্যায় যদি থাকো, মাত্র এক হাজার টাকায় তোমরা আমার কাছে আইসিটি অনলাইনে পড়তে পারো। আর কোনো টাকা দিতে হবে না, মাসিক কোনো বেতন নাই, কোনো চার্জ নাই। এই এক হাজার টাকার ভিতরে suggestion, basic class, record class, সৃজনশীল প্র্যাকটিস, বোর্ড কোশ্চেন সলভ সব আছে। এক তাও বোর্ড পরীক্ষার আগ রাত পর্যন্ত, মানে যতদিন পর্যন্ত তোমার বোর্ড পরীক্ষা শেষ না হবে ততদিন পর্যন্ত এই ক্লাস করার সুযোগ। তো বিস্তারিত জানতে আমার এই নতুন WhatsApp number S M S দিও, ইনশাল্লাহ আইসিটিতে তোমার কোনো কোনো সমস্যা হবে না। আচ্ছা দেখো, তো পাঁচ আছে এখানে দুই কত হবে বারো, দশের কারণে, তাহলে পাঁচ আছে কত হইলে বারো, বা বারো থেকে পাঁচ বিয়োগ দিলে কত হয় সাত, বসলো সাত। বেস সাপোর্ট দেওয়ার কারণে হাতের এক, এবার ঘটনাক্রমে দুই আর এক তিন, নিচে তিন উপরে ছয়, উপরে ছয় বড়, তো বিয়োগের সময় যদি উপরে বড় হয় তাহলে আর বেস সাপোর্ট দেয় না, নর্মাল বিয়োগ, ছয় থেকে তিন বিয়োগ করলে তিন, তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে তিনশো সত্তর দশমিকে। অক্টালে যদি আমরা এই অঙ্কটা করি, নিচে উপরে মিলে গেলে শূন্য, উপরে দুই ছোট, বেস সাপোর্ট দিল আট, তাহলে আট থেকে পাঁচ বিয়োগ করলে কত হয় তিন, সরি আট আর দুই দশ, দশ থেকে পাঁচ বিয়োগ করলে কত হয়, দশ থেকে পাঁচ বিয়োগ করলে হয় পাঁচ, যখন বেস সাপোর্ট দিল হাতের এক, দুই আর এক তিন, নিচে তিন উপরে ছয়, নর্মাল বিয়োগ, ছয় থেকে তিন বাদ দিলে তিন, তাহলে অক্টাল হইলো তিনশো পঞ্চাশ। যদি আমরা এটা বেস নাইনের উপর ভিত্তি করে করি, ধরো তোমার পরীক্ষা আসবে না কিন্তু তুমি এক্সট্রা শিখে রাখলে যে যেভাবে আসো তুমি যেন পারো, তাহলে নিচে আর উপরে মিলে গেলে ফলাফল শূন্য, নিচে পাঁচ উপরে দুই, উপরে দুই ছোট, যখন উপরে ছোট হবে তখনই বেস সাপোর্ট দিবে, তাহলে এবার দুইকে আমরা এগারো বলবো বেস নাইনের ক্ষেত্রে, তো এগারো থেকে পাঁচ বাদ দিলে কত হয় ছয়, এগারো থেকে পাঁচ বাদ দিলে ছয়, হাতে এক, দুই আর এক তিন, তিন আছে কত হলে ছয় হবে তিন, অর্থাৎ ছয় থেকে তিন বাদ দিলে তিন, তিনশো ষাট। তাহলে দশমিকে তিনশো সত্তর, অক্টালে তিনশো পঞ্চাশ, আর বেস নাইনের উপর ভিত্তি করে করলে তিনশো ষাট। আশা করি তোমরা বুঝতে পারছো কিভাবে বিয়োগ করতে হয়। তো এই যে যে আমি তোমাদেরকে ভেঙে ভেঙে বুঝালাম, যে কোনো বিয়োগের ক্ষেত্রে, যে কোনো বিয়োগের ক্ষেত্রে এই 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 নিয়মের বাইরে কোনো নিয়ম নাই। অর্থাৎ এবার যদি আমি বেস ষোলো দিই, অর্থাৎ হেক্সাডেসিমাল, তাও কিন্তু একই নিয়ম, তখন ওই বেস ষোলোর উপরে ভিত্তি করে কাজ করতে হবে। তার মানে বাইনারিতে আসুক, যে কোনো সংখ্যা আসুক, এই তিনটে কথা মনে রাখবা। নিচে উপরে মিলে গেলে শূন্য, উপরে ছোট হলে বেস সাপোর্ট দিবে, উপরে বড় হলে বেস নর্মাল, মানে বেস সাপোর্ট দিবে না, হাতে থাকবে না, নর্মাল বিয়োগ করতে হবে। তো ঠিক আছে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যেটি বলছিলাম যে তোমরা যদি আইসিটিতে সর্বোচ্চ নম্বর পেতে চাও, আইসিটি নিয়ে দুশ্চিন্তায় থাকলে, আইসিটিতে ভালো করতে চাইলে আমার এই নতুন WhatsApp number S M S, আমার আগের হোয়াটসঅ্যাপ নাম্বার বন্ধ হয়ে গেছে। তোকে ভালো থেকে, অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।